নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করব কম তেলে পেঁপের একটা দারুণ স্বাদের নিরামিষ রেসিপি। এই রেসিপিটা খেতেও খুব ভালো হয়, আশা করছি আপনাদেরকে খুব ভালো লাগবে। তো এই রেসিপির জন্য আমি একটা পেঁপে নিয়েছি, পেঁপের খোসাটা ছাড়িয়ে একটু চৌকো চৌকো করে কেটে ধুয়ে নিয়েছি। এইরকম করে কেটেছি, খুব পাতলা করে কাটেনি, তাহলে যেহেতু কাঁচা পেঁপে গলে যেতে পারে। আর এমনি আমি আগে একটু সেদ্ধ করে নেব। তো পেঁপেটা কেটে নিয়েছি আর একটা আলুও নিয়েছি। একটা ছোট্ট সাইজের আলুকে কেটে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। চাইলে আলুটা একটু বেশি করেও দিতে পারেন, আমি একদম ছোটো সাইজের আলু নিয়েছি। পেঁপে আলু অল্প একটু নুন দিয়ে আর জল দিয়ে 2 কাপের মতো সেদ্ধ করতে দিয়ে দিলাম। গ্যাস হিটটা লো করে দিয়েছি আর 5 মিনিটের মতো অপেক্ষা করব। 5 মিনিটে কিন্তু পেঁপেগুলো 50% মতো সেদ্ধ হয়ে যাবে। খুব বেশি সেদ্ধ করবো না, তাহলে কষাতে গেলে পেঁপেগুলো ভেঙে যেতে পারে বা গলে যেতে পারে। তো পেঁপেগুলো 50% মতো সেদ্ধ হয়ে গেছে, একটু চেক করে নেব। আর পেঁপে সেদ্ধ করা যে জলটা আছে ওটাও কিন্তু রেখে দেবো, পরে কষাবার সময় ওই জলটা কাজে লাগাবো। আর অল্প একটু ঝোলেও দিয়ে দেবো, কারণ পেঁপে সেদ্ধ করা জলটা ফেলে দিলে কিন্তু পেঁপের অনেকটাই খাদ্যগুণ বেরিয়ে যাবে। তো পেঁপেটা 50% মতো সেদ্ধ হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর একটা ছাঁকনির সাহায্যে পেঁপেগুলোকে ছেঁকে তুলে নেব আর জলটা ওই পাত্রেই রেখে দেবো। এরপর একটা কড়া বসিয়েছি, কড়াটা গরম হয়ে যাওয়ার পর একটা বড় চা চামচের 1 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, হাফ চামচের মতো গোটা জিরে দিয়েছি, আর কয়েকটা গরম মশলা দিলাম, দুটো লবঙ্গ, দুটো এলাচ আর একটা দারচিনি স্টিক। সব কিছু একটু ভেজে নিচ্ছি। হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে এতে 1 চামচের মতো আদা বাটা দিয়ে দেবো। তো মশলাটা হালকা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে থেকে একটা সুন্দর গন্ধ বের হবে, তখন এতে 1 চামচের মতো আদা বাটা দিয়ে এটাকেও একটু কষিয়ে নিতে হবে, যেহেতু আদার একটা কাঁচা গন্ধ থাকে। তো আদাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরই এতে টমেটো পেস্ট দেবো। টমেটোটা আমি আগে থাকতে পেস্ট করে রেখেছিলাম। তো আদা বাটাটা একটু কষিয়ে নিচ্ছি, একটু ঝুরঝুরে মতো হয়ে গেলে তখন এতে টমেটো পেস্টটা অ্যাড করে দেবো। টমেটো পেস্টটা দেওয়ার পর সেটাকেও একটু কষিয়ে নিতে হবে। তো আদাটা কষিয়ে নেওয়ার পর টমেটোটা দিয়ে দিলাম। চাইলে গোটাও দিতে পারেন, একটু পেস্ট করে দিলে এর কালারটা সুন্দর আসে আর ঝোলটা বা গ্রেভিটাও খেতে বেশ ভালো লাগে, একটু ঘন টাইপের হয়। গ্যাসের হিটটা মিডিয়ামে রেখে 1 থেকে 2 মিনিট সময় নিয়ে একটু কষিয়ে নিতে হবে। যখন টমেটো পেস্ট থেকে তেল ছাড়তে শুরু করবে আর অনেকটা ঘন মতো হয়ে যাবে, তখন এতে 2 চামচের মতো কাঁচা ছোলা অ্যাড করব। তো ছোলাটা আমি আগে থাকতেই ভিজিয়ে রেখেছিলাম এই রান্নাটা করার জন্য। 2 চামচের মতো ছোলা দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন দেবো। নুনটা স্বাদ বুঝে দিতে হবে, যেহেতু সেদ্ধ করার সময় অল্প একটু নুন দিয়েছিলাম। আর নিরামিষ রেসিপি বলে অল্প একটু চিনিও দিয়ে দিলাম। আর মিক্সি জারটা ধুয়ে 2 চামচের মতো জল অ্যাড করলাম। এবার সব কিছু একটু কষিয়ে নিতে হবে। ছোলার সঙ্গে সমস্ত মশলা কষিয়ে নিচ্ছি। আর মশলাটা আগে থাকতে কষিয়ে নিলে আলু আর পেঁপেটা দিয়ে খুব বেশি কষাতে হবে না, যেহেতু আলু পেঁপে সেদ্ধ করা আছে। একটু কষিয়ে নেওয়ার পর এতে সেদ্ধ করা আলু আর পেঁপেটা দিয়ে দেবো। আর আলু সেদ্ধ করার জলটাও রেখে দিয়েছি কষাবার সময় দেবো বলে। তো আলু আর পেঁপেটা দেওয়ার পর মশলার সঙ্গে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
গ্যাস হিটটা মিডিয়ামে রেখে একটু নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপর সামান্য একটু হলুদ গুঁড়ো আর 1 চামচের মতো লাল লঙ্কা গুঁড়ো দেবো। লাল লঙ্কা গুঁড়োটা দিলে কালারটা খুব সুন্দর আসে, তার জন্য দেওয়া। তো চাইলে এতে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, আমার কাছে কাঁচা লঙ্কাটা ছিল না বলে আমি আর দিইনি। এরপর অল্প একটু হলুদ গুঁড়ো দেবো, 1/4 চামচের মতো হবে। আর 1 চামচ দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়ো দিলে কালারটা খুব সুন্দর আসে। সব কিছু আবারও মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর যখন একটু শুকনো মতো মনে হবে তখন ওই সেদ্ধ করা যে জলটা রাখা ছিল ওই জলটা অল্প একটু দিয়ে দেবো। জলটা কষাবার সময় ব্যবহার করব আর অল্প একটু জল ঝোলের সময় দিয়ে দেবো, মানে টোটাল জলটাই আমি ব্যবহার করে নেব। তো মিশিয়ে নেওয়ার পর অল্প একটু জল দিয়ে দিলাম। সেদ্ধ করা জলটা দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে নেব। পেঁপে আলু যেহেতু সেদ্ধ করা আছে, এটা সেদ্ধ করতে খুব বেশি সময় লাগবে না। লো হিটে হলে 2 মিনিটের জন্য সেদ্ধ করতে দিতে হবে, আর মিডিয়াম হিটে হলে 5 মিনিটের জন্য সেদ্ধ করতে হবে। তো মিডিয়াম হিটে রাখলে কী হবে, ঝোলটা ফুটতে ফুটতে কড়ার গায়ে সব লেগে যাবে, আর লো হিটে হলে কিন্তু ঝোলটা সব দিকে লাগবে না। তো আমি এতে ঝোলের জন্য সেদ্ধ করা জলটা দিয়ে দিলাম হাফ কাপের মতো, আর নর্মাল জল দিয়েছি 1 কাপের মতো। টোটাল 1.5 কাপ জল দিয়ে দিলাম। তরকারিটা মাখা মাখা করবো বলে জলের পরিমাণটা খুব বেশি দিইনি। সব কিছু আবারও মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর গ্যাস হিটটা হাই করে দিয়েছি। যখন ঝোলটা ফুটতে শুরু করবে তখন গ্যাস হিটটা মিডিয়াম করে দেবো। আর মিডিয়াম করার জন্যই কিন্তু ঝোলটা একটু বেশি তাড়াতাড়ি ফুটতে শুরু করবে আর একটু সাইডটাও লেগেও যাবে। তো এটা এড়িয়ে থাকতে চাইলে গ্যাস হিটটা লো করে দিয়ে 2 মিনিটের জন্য লো হিটে সেদ্ধ করে নিতে পারেন। তো আমি 5 মিনিটের জন্য মিডিয়াম হিটে রেখেছিলাম। একটু নেড়ে চেড়ে আলুটা চেক করে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। আলুটা ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। পেঁপেটাও একটু দেখে নিই, পেঁপেটাও সেদ্ধ হয়ে গেছে। আর নুন চিনিটাও চেক করেছি, সবই ঠিকঠাক আছে। এরপর অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো। কাঁচা লঙ্কা থাকলে কাঁচা লঙ্কা চেরাও দিয়ে দিতে পারেন ওপর থেকে ছড়িয়ে, কাঁচা লঙ্কার গন্ধটাও ভালো লাগবে। আর অবশ্যই ঝালটা নিজেদের স্বাদ বুঝে দিতে হবে। এতে লঙ্কার পরিমাণটা, মানে শুকনো লঙ্কার পরিমাণটা একটু বেশি আছে বলে কালারটা অনেকটা ডিপ এসছে। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর একটু মাখা মাখা করে রেসিপিটা নামিয়ে নেব। এটা ভাত রুটি সব কিছুর সঙ্গে খেতে ভালো লাগে। আর যদি মনে হয় ঝোলের পরিমাণটা একটু বেশি রাখবেন তাহলে কিন্তু একটু ঝোল থাকা অবস্থায় বা জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। তো এটা নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়ে একটা প্লেটে সার্ভ করতে দিয়ে দেবো। তো রেসিপিটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। যারা এতক্ষণ আমার রেসিপি জুড়েছিলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন।